হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিও এখন যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বারো কেজি এলপিজি গ্যাস রাখা আছে, আপনার জেএমআই আছে, ফ্রেশ আছে, বসুন্ধরা আছে, যমুনা আছে, বেক্সিমকো আছে। তো আরও কিন্তু বিভিন্ন রকমের গ্যাস আছে, গ্যাস গোডাউনে রাখা আছে। তো আজকে এই গ্যাসগুলার পাইকারি দাম, পাইকারি দাম এবং খুচরা দাম বলে থাকি। আমি কিন্তু পাইকারি দামটা বলি। তো অনেকেই বলেন যে ভাই পাইকারি দাম কেন বলেন? তো সমস্যাটা কি, একটা জিনিস এই কয় টাকা দিয়ে কেনা, এই কয় টাকা বিক্রি, এ তো কোনো এর ভিতর ভেজাল নাই। তো বেশি কথা না বলে শুরু করি। প্রথমে দেখাই বেক্সিমকো গ্যাস, যেহেতু ভালো গ্যাস, দামি গ্যাস, প্লাস্টিকের ভিতরে একটা মাত্র কোম্পানি কিন্তু বেক্সিমকো। দেখেন বেক্সিমকোর এখানে সিলগালা করা আছে। তো বেক্সিমকো বারো কেজি গ্যাসের দাম হচ্ছে আপনার তেরোশো সত্তর টাকা পাইকারি, এবং খুচরা মূল্য চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, এইরকম তেরোশো সত্তর টাকা দিয়ে কেনা পড়ে। এবং তারপর দেখাই সেটা হচ্ছে বসুন্ধরা। বসুন্ধরা কিন্তু খুব দামি গ্যাস, লোহার ভিতরে দেখেন বসুন্ধরা সিল করা আছে, মুখে সিল করা আছে, এবং বসুন্ধরা বারো কেজি গ্যাস এখানে লেখা আছে। পরিষ্কার বোতল কিন্তু অনেক পরিষ্কার। তো এইটার দাম পড়ে বর্তমান বারোশো আশি টাকা, বারোশো আশি। এই বেক্সিমকো থেকে কিন্তু অনেকটি টাকা কম, বারোশো আশি টাকা, এবং খুচরা মূল্য তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকায় এরকম বিক্রি করে থাকে। এবং আর একটা গ্যাস সেটা হচ্ছে যমুনা। যমুনা দেখেন, যমুনার কিন্তু যমুনা সিল করা আছে। তো যমুনার বারো কেজি গ্যাসের দাম বর্তমান বারোশো ষাট টাকা পাইকারি, পাইকারি বারোশো ষাট টাকা এবং খুচরা মূল্য তেরোশো টাকা, তেরোশো বিশ, তেরোশো পঞ্চাশ, যে যেরকম পারে আর কি। এবং কম দামের ভিতর হবে ফ্রেশ, ফ্রেশ বারো কেজি গ্যাস। দেখেন বোতলের ওজন এটা আছে বারো কেজি নয়শো, আর এটা আছে তেরো কেজি সাতশো, দুইটা বোতল রাখা আছে এখানে। তো গ্যাস কিন্তু বারো কেজি হবে, গ্যাস সবই বারো কেজি। এটা কিন্তু বোতলের ওজন। আর এইটা হচ্ছে বাইশ এম এম বোতলের মুটকি আর কি, রেগুলেটরের মাপ। তো ফ্রেশের দাম কিন্তু বারোশো টাকা, পাইকারি দাম বারোশো টাকা, এবং খুচরা মূল্য বারোশো পঞ্চাশ টাকা, বারোশো বিশ টাকা এরকম বিক্রি করে থাকে। পাইকারি নিতে হলে অবশ্যই পাঁচটা গ্যাস কিন্তু নিতে হবে, পাঁচটা গ্যাস কমপক্ষে নিতে হবে, তখন আপনার জন্য পাইকারি রেটটা প্রযোজ্য হবে। এবং জেএমআই আছে, জেএমআইয়ের দাম কম, আপনার বারোশো টাকা, বারোশো বিশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা এরকম বিক্রি করে থাকে। আর সব আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার বসুন্ধরা এবং বেক্সিমকো অবশ্যই কিন্তু এরকম সিল দেখে কিনবেন, সিল সিল ছাড়া কিনবেন না। কারণ এলপিজি পাম্পে আপনার একটা বোতল নিয়ে যায় এক হাজার টাকা, এগারোশো টাকায় লোড দিয়ে, সেইটা কিন্তু আপনার চোদ্দোশো টাকা অনেক দোকান আছে এরকম বিক্রি করে থাকে আর কি। জালিয়াতি এবং গ্যাস কিন্তু সঠিক মাপ নাই, বারো কেজি গ্যাস কিন্তু ওখানে উঠবে না। আপনার যদি কখনো সন্দেহ হয় যে সিল নাই বা ওজন কম কম লাগতেছে, তাহলে কিন্তু স্কেলে, ডিজিটাল স্কেলে ওজন দিয়ে আপনি গ্যাসের ওজনটা নির্ণয় করতে পারবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।